Hello students, welcome to W B Exam Guide. Primary interview প্রস্তুতিতে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমার previous year question. তো আমি তোমাদের রেগুলার কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছি, যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করেছিল বা কি কি প্রশ্ন করেছিল সেগুলো নিয়ে আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি। তো আজকে চলো নেক্সট টপিকে আমরা চলে যাই, অর্থাৎ নেক্সট পার্টে চলে যাব। এর আগের ক্লাসে যারা দেখোনি তারা অবশ্যই প্লে লিস্ট চেক করবে, প্লে লিস্ট চেক করে অবশ্যই প্রত্যেকটা ক্লাস তোমরা দেখে যাও ইন্টারভিউর আগে। আশা করছি প্রত্যেকটা জিনিসই তোমাদের জন্য হেল্পফুল হবে। চলো, এর আগের ক্লাসে আমরা কিন্তু এই যে তোমার কুড়ি পর্যন্ত আলোচনা করেছিলাম, এর আগের ক্লাসে আমরা টোটাল কুড়ি পর্যন্ত আলোচনা করেছিলাম। এবার আমরা চলে আসি একুশ থেকে। বলছে বিদ্যালয় ছুট বা স্কুল ছুট বলতে কি বোঝায়, যেটাকে ইংরেজিতে বলা হয় কি ড্রপ আউট। যে সমস্ত শিক্ষার্থী বিদ্যালয়ে ভর্তি হয়ে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ না করে মাঝপথে পড়া বন্ধ করে দেয় তাকে কি বলা হয়? বিদ্যালয় ছুট বা ড্রপ আউট বলা হয়। তাহলে বুঝতে পেরেছো এখানে কি বলা হয়েছে, যে সমস্ত শিক্ষার্থী বিদ্যালয়ে ভর্তি হয়ে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ না করে মাঝপথেই পড়া ছেড়ে দিয়ে চলে যায়, অর্থাৎ বিদ্যালয় ছেড়ে চলে যায়, তাদেরকে কি বলা হয়? ড্রপ আউট বলা হয়। এটা কিন্তু ভালো করে মনে রাখবে। চলো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, এন এস ও ইউ এটার পুরো নাম কি? এটার পুরো নাম হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। এটি পশ্চিমবঙ্গের একটি মুক্ত বিশ্ববিদ্যালয় যা দূরশিক্ষা পদ্ধতিতে শিক্ষা প্রদান করা হয়। চলো নেক্সট কোশ্চেন দেখো, তেইশ নাম্বার, পশ্চিমবঙ্গের একটি মুক্ত বিদ্যালয়ের নাম লেখো বা নাম বলুন, ঠিক আছে? তো কি হবে? নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, যেটাকে বলা হয় এন এস ও ইউ, আমরা জানি। চলো নেক্সট দেখো, পশ্চিমবঙ্গে একটি মুক্ত বিদ্যালয়ের নাম লেখো। আর একটা প্রশ্ন করেছিল অন্য একজনকে, সেটা হবে কি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। কি হবে আনসার? রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। এটি স্কুল স্তরের জন্য ডিস্টেন্স এডুকেশন সিস্টেম অনুযায়ী পরিচালিত হয়, পশ্চিমবঙ্গে দু হাজার এক সালে প্রতিষ্ঠিত। তাহলে আমরা যেটা পড়লাম নেতাজি সুভাষ ওপেন, সেটা হচ্ছে কি ইউনিভার্সিটি লেভেলের, মানে কলেজ লেভেলের, আর রবীন্দ্র মুক্ত বিদ্যালয়টা হচ্ছে তোমার স্কুল লেভেলে, মানে মাধ্যমিক লেভেলের। এটা কিন্তু মাথায় রাখতে হবে। চলো আসি নেক্সট দেখো, নেক্সট বলছে সিবিএসই এর পুরো নাম কি? এর আগের ক্লাসে কিন্তু আমি এটার বিষয়ে একদম ডিটেলসে ক্লাস করেছিলাম। দুটো টার্ম আছে, একটা হচ্ছে কি এস বি এস ই আর একটা হচ্ছে কি সি বি এস ই, এই দুটো টার্ম। তাহলে এটার ফুল ফর্ম কি? Central Board of Secondary Advice Education, Central Board of Secondary Education, এটা পেলাম। আর যদি এখানে এস থাকতো তাহলে আমরা কি লিখতাম? State Board of Secondary Education. এটি ভারতের কেন্দ্রীয় বিদ্যালয়গুলির জন্য বা এটি ভারতের কেন্দ্রীয় বিদ্যালয়গুলির জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা বোর্ড হিসাবে কাজ করে, সিবিএসই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে কি বললাম? সিবিএসই।
চলো নেক্সট দেখো, নেক্সট বলছে শিক্ষাকে যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল কবে এবং কোন সংশোধনীতে? খুব ভালো একটা প্রশ্ন। তাহলে আমাদের যে ভারতীয় সংবিধান রয়েছে, ভারতীয় সংবিধানে শিক্ষাটা কিন্তু স্টেট লিস্ট বা কেন্দ্রীয় লিস্ট কোনোটাতেই নেই, এটা কিন্তু একটা যুগ্ম তালিকা রয়েছে। মানে শিক্ষাক্ষেত্রে কেন্দ্র সরকার যেমন হস্তক্ষেপ করতে পারবে, রাজ্য সরকারও তেমনি ঠিক তেমনিভাবে হস্তক্ষেপ করতে পারবে। তাহলে এখানে বলা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে শিক্ষাকে স্টেট লিস্ট থেকে কনকারেন্ট লিস্ট মানে যৌথ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। কবে? উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে। এটা কিন্তু ভালো করে মনে রেখো। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে পিওএ এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে কি programme of action, programme of action. তারপর নেক্সট দেখো পিওএ কি, এটার প্রশ্ন পিওএ কি হবে? প্রোগ্রাম অফ অ্যাকশন উনিশশো বিরানব্বই হলো রামমূর্তি কমিটি উনিশশো নব্বই, জনার্দন কমিটি উনিশশো বিরানব্বই এর সুপারিশ অনুযায়ী জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির কিছু পরিবর্তন ও সংস্কার করা হয়েছিল। এই সংশোধিত পরিকল্পনাকে কি বলা হয়? প্রোগ্রাম অফ অ্যাকশন। এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? চলে আসো নেক্সট কোশ্চেন, নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি? নবোদয় বিদ্যালয়ের অপর নাম হচ্ছে pace setting school, pace setting school. চলো নেক্সট কোশ্চেন দেখো, বলছে এম এল এল কি? এগুলো ইন্টারভিউ কিন্তু কোর টপিক, বারবার করে ইন্টারভিউ জিজ্ঞেস করছিল গত ইন্টারভিউ। তাহলে এম এল এল কি? সেটার পুরো নাম হচ্ছে কি মিনিমাম লেভেল লার্নিং, অর্থাৎ শ্রেণীভিত্তিক এমন একটি নির্দিষ্ট শিক্ষার মান যা প্রত্যেক শিক্ষার্থীকে অবশ্যই অর্জন করতে হবে। অর্থাৎ প্রতিটি শ্রেণীতে পাঠরত শিক্ষার্থীদের শেখার সর্বনিম্ন মানকে কি বলা হয়? মিনিমাম লেভেল অফ লার্নিং, যেটার ফুল ফর্ম হচ্ছে এম এম এল এল। মানে কোনো একটা শ্রেণীতে একজন শিক্ষার্থীকে যতটুকু শিখলে নয়, সে সর্বনিম্ন শিক্ষণীয় বিষয়বস্তুকে বলছে এম এল এল। চলে আসো নেক্সট দেখো, নেক্সট বলছে শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝায়? খুব ভালো একটা প্রশ্ন। আমরা জানি অপচয় এবং অনন্বয় এই দুটো আমরা টার্ম সম্পর্কে অবগত। তাহলে অপচয় বলতে কি বোঝায়? প্রাথমিক শিক্ষার শেষে, মানে প্রাথমিক শিক্ষার শেষের ধাপে পৌঁছাবার আগেই অনেক শিক্ষার্থী বিদ্যালয় ছেড়ে চলে যায়। এর ফলে শিক্ষার যে লক্ষ্য পূরণ হয় না, বরং শিক্ষার্থী এবং রাষ্ট্রের সময়, শ্রম এবং অর্থটা নষ্ট হয়ে যায়। একে শিক্ষাক্ষেত্রে অপচয় বলা হয়। মানে যেটা আমি কোনো কিছু সম্পূর্ণ না করে সেটাকে যদি ছেড়ে দিই, সেটাকে আমরা কি বলবো? অপচয় বলবো। এর সঙ্গে আর একটা টার্ম রয়েছে, সেটা হচ্ছে অনন্বয়। তাহলে অন্বয়টা কি? অনন্বয়টা হচ্ছে যে একই ক্লাসে যদি বারবার বারবার কোনো শিক্ষার্থী ফেল করে।
চলে আসি নেক্সট, দেখো বলছে শিক্ষাক্ষেত্রে অনন্যনটা কি? এর আগেই বললাম অপচয়, এবার অনন্যনটা কি দেখো, প্রাথমিক শিক্ষার বিভিন্ন শ্রেণীতে পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে বহু শিক্ষার্থী একাধিক বছর একই শ্রেণীতে থেকে যায়, ফলে তাদের সম্ভাবনার বিকাশ ব্যাহত হয় এবং সময়, শ্রম ও অর্থের ক্ষতি হয়। একে শিক্ষাক্ষেত্রে অনন্যায়ন বলা হয়, এটা কিন্তু মাথায় রেখো। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে উনিশশো বিরানব্বই সালে শিক্ষানীতির নাম কি ছিল? খুব ভালো একটা প্রশ্ন। উনিশশো বিরানব্বই সালে শিক্ষানীতির নাম ছিল প্রোগ্রাম অফ অ্যাকশন। এটা মাথায় রাখবে, প্রোগ্রাম অফ অ্যাকশন, যেটা হয়েছিল তোমার যে উনিশশো ছিয়াশি সালে যে জাতীয় শিক্ষানীতি হয়েছিল তার একটি সংশোধিত রূপ। এটা রামমূর্তি কমিটি এবং জনার্দন কমিটির সুপারিশে সংশোধন করা হয়েছিল, ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। চলো নেক্সট দেখো, বয়স্ক শিক্ষার দুটি সমস্যা লেখো। তাহলে বয়স্ক শিক্ষা দুটি সমস্যা কি হবে? বয়স্ক শিক্ষা কর্মসূচিতে সব বয়স্ক মানুষের আগ্রহের অভাব থাকে, মানে সবাই কিন্তু আগ্রহ দেখায় না। দ্বিতীয়ত হচ্ছে কি, কৃষক, শ্রমিক ইত্যাদি শ্রেণীর মানুষের আর্থিক সংকটের কারণে তারা শিক্ষা গ্রহণ করে না, এটা মাথায় রাখতে হবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, অপারেশন ব্ল্যাকবোর্ড। চলো অপারেশন ব্ল্যাকবোর্ড দেখি কি বলছে। অপারেশন ব্ল্যাকবোর্ড কি? অপারেশন ব্ল্যাকবোর্ড হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা উন্নয়ন কর্মসূচি, যা শুরু হয়েছিল উনিশশো সাতাশি সালে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশির সুপারিশ অনুযায়ী। এর মূল উদ্দেশ্য কি ছিল? প্রাথমিক বিদ্যালয়গুলির মানোন্নয়ন করা, অর্থাৎ প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাদানের জন্য ন্যূনতম মৌলিক যে সুযোগ সুবিধাগুলো দরকার সেগুলোকে সুনিশ্চিত করা। অপারেশন ব্ল্যাকবোর্ডের প্রধান লক্ষ্যসমূহ কি হবে? প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাদানের জন্য প্রয়োজনীয় অবকাঠামো বা ইনফ্রা মানে ইনফ্রাস্ট্রাকচার রাখতে হবে, যেমন হচ্ছে ব্ল্যাকবোর্ড রাখতে হবে, ক্লাসরুম, টেবিল, চেয়ার, পাঠ সামগ্রী ইত্যাদি। সেকেন্ড হচ্ছে কি, প্রতিটি বিদ্যালয়ে অন্তত দুজন প্রশিক্ষিত শিক্ষক নিয়োগের ব্যবস্থা রাখতে হবে। তিন নম্বর, পাঠ্যপুস্তক এবং শিক্ষা সামগ্রী সরবরাহ করতে হবে, মানে এলটিএম বা টিএলএম এর সরবরাহ করতে হবে। চার নম্বর, বিদ্যালয় ভবন উন্নয়ন, পরিবেশ সুন্দর করতে হবে। শিক্ষার্থীদের বিদ্যালয় ছুটকে মানে বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট করা, বিদ্যালয় ছুট বা ড্রপ আউটকে রোধ করা, এগুলো রয়েছে। এছাড়াও রয়েছে কি, প্রত্যেকটি বিদ্যালয়ে অন্তত একজন করে মহিলা শিক্ষক, মেয়েদের জন্য ছেলেদের জন্য আলাদা বাথরুমের ব্যবস্থা, অনেক কিছু রয়েছে এই সুপারিশ অনুযায়ী। চলে আসি এখানে দেখো বলছে এই কর্মসূচির মাধ্যমে কি বোঝানো হয়েছে? ব্ল্যাকবোর্ড। এই ব্ল্যাকবোর্ড শব্দটি একটি শিক্ষা বা জ্ঞানের প্রতীক। তাহলে যদি তোমাকে ইন্টারভিউ প্রশ্ন করে যে অপারেশন ব্ল্যাকবোর্ডে এই ব্ল্যাকবোর্ড কথাটির অর্থ কি বা এই ব্ল্যাকবোর্ড শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে, সেটা কি হবে? প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। তাই অপারেশন ব্ল্যাকবোর্ড নামটি দেওয়া হয়েছে যাতে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা প্রদীপন বা শিক্ষার যে টিএলএম সেটা কিন্তু মিনিমাম যেন একটি ব্ল্যাকবোর্ড থাকে।
তোমরা যদি এই অল্প সময়ের মধ্যে আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, previous year question, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি, ডিএলএড বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এখানে একশো প্লাস পিডিএফ রয়েছে, একশো প্লাস পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে, এ টু জেড। এ যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো আমাদের আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে।
চলো নেক্সট দেখো DIET. ডায়েটের পুরো নাম কি? ডায়েটের পুরো নাম হচ্ছে District Institute of Education and Training. তো DIET নিয়ে কিন্তু তোমাদের একদম সম্পূর্ণ ডিটেলসে ক্লাস করানো আছে, প্রত্যেকে কিন্তু প্লেলিস্ট চেক করে ক্লাসগুলো করবে। তো আর একটা কথা তোমাদেরকে বলি, আমার কিন্তু দুটো চ্যানেল রয়েছে, দুটো চ্যানেলই কিন্তু রেগুলার ক্লাস করছি। চ্যানেলটার নাম তোমরা জানো ডাব্লু বি, আমি লিখে দিচ্ছি, অনেকে হয়তো জানো না, তো এই চ্যানেলগুলো ফলো করবে, রেগুলার ক্লাস দেওয়া হচ্ছে, ঠিক আছে? ডাব্লু বি exam guide, ঠিক আছে, ডাব্লু বি exam guide একটা রয়েছে, আর একটা চ্যানেল রয়েছে সেটা হচ্ছে কি ডাব্লু বি exam guide, হ্যাঁ exam guide two point zero, ঠিক আছে? এই দুটো চ্যানেল তোমরা ফলো করো, আশা করছি সব কিছু আমি কভার করে দেবো। ডাব্লু বি exam guide আর একটা হচ্ছে W B exam guide two point zero. তো এই দুটো চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করো, আশা করছি প্রত্যেকটা জিনিস তোমাদের কভার করাবো আমি, কথা দিলাম। নেক্সট দেখো, ডায়েটের পুরো নাম এবং উদ্দেশ্য আমরা পেয়ে গেলাম। এবার উদ্দেশ্য কি? প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ প্রদান করা, প্রাথমিক প্রাপ্তবয়স্ক শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া, স্থানীয় স্তরে শিক্ষা ও গবেষণা পরিচালনা করা। এছাড়াও DIET কবে প্রতিষ্ঠা হয়েছিল এগুলো সব কিন্তু আমি তোমাদেরকে অন্য একটা ক্লাসে করিয়েছি, সব ক্লাস করানো আছে, তোমরা প্লেলিস্ট চেক করবে। চলো নেক্সট দেখো, অপারেশন ব্ল্যাকবোর্ড মূলত কোন স্তরের শিক্ষার জন্য চালু করা হয়েছে? এটা হচ্ছে কি প্রাথমিক স্তরের শিক্ষার জন্য চালু করা হয়েছিল। নেক্সট, নবোদয় বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তির একমাত্র শর্ত কি? সেটা হচ্ছে মেধা। অর্থাৎ নবোদয় বিদ্যালয়ে চান্স পেতে গেলে তোমাকে অ্যাডমিশন টেস্ট দিয়ে চান্স পেতে হবে, যেটা হচ্ছে সিক্স থেকে ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। নবোদয় বিদ্যালয় নিয়ে ডিটেলসে ক্লাস করানো আছে।
নবোদয় বিদ্যালয়ে কোন শ্রেণী থেকে কোন শ্রেণীর পাঠদান করা হয়? ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি কবে প্রকাশিত হয়েছিল? তাহলে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, একুশে এপ্রিল। এখানে ডেটটা জানতে চেয়েছিল যে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি কবে প্রকাশিত হয়েছিল, একুশে এপ্রিল উনিশশো ছিয়াশি। তো তোমাদেরকে যদি প্রশ্ন করে যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কবে প্রকাশিত হয়েছিল ডেটটা, তাহলে ডেটটা কি হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। চলো নেক্সট দেখো, নিপা এনআইইপিএ এটার পুরো নাম কি? National Institute of Educational Planning and Administration. তাহলে এটার পুরো নাম মাথায় রাখবে National Institute of Educational Planning and Administration. এটি একটি শিক্ষা পরিকল্পনা প্রশাসন গবেষণার জন্য দায়িত্বপ্রাপ্ত একটি জাতীয় প্রতিষ্ঠান। চলো নেক্সট কোশ্চেন দেখো, শিক্ষাক্ষেত্রে বয়স্ক কাদের বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু সবই কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, প্রিভিয়াস জিজ্ঞাসা করেছিল। যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ বছর এবং যারা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ থেকে বিরত রয়েছেন তাদেরকে আমরা বলবো বয়স্ক লার্নার। তাহলে বয়স্ক লার্নার বা বয়স্ক শিক্ষার্থী কাদের বলবো? যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ বছর এবং যারা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা মানে রেগুলার মানে ইনস্টিটিউট থেকে বিরত রয়েছে তাদেরকে আমরা বলবো কি অ্যাডাল্ট লার্নার্স। চলো আসুন, বয়স্ক শিক্ষা কি? যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে বয়স্ক শিক্ষা কি, যে শিক্ষার মাধ্যমে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মানুষ পড়তে, লিখতে, সাধারণ গাণিতিক কাজ করতে পারে এবং যা দৈনন্দিন জীবনে প্রয়োগযোগ্য সাক্ষরতা প্রদান করে, সেটাকে বলা হয় কি বয়স্ক শিক্ষরতা। অর্থাৎ মাথায় রাখতে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, যেখানে একটা রেগুলার ক্লাসরুম থাকবে না, যেখানে তোমার যে ওপেন ইউনিভার্সিটিগুলো বলছি সেগুলোর মাধ্যমে বয়স্ক শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নেক্সট দেখো, জাতীয় শিক্ষানীতি অনুসারে বৃত্তি শিক্ষার দুটি উদ্দেশ্য কি? খুবই ইম্পর্টেন্ট বলছে। প্রথমে তাহলে আমরা বৃত্তি শিক্ষা নিয়ে একটু জেনে নিই, বৃত্তি শিক্ষাটা কি, তারপর আমরা উদ্দেশ্য সম্পর্কে জানবো, যেটা জানছি পুরোটা জেনে নিই। তাহলে বৃত্তি শিক্ষাটা কি? বৃত্তি শিক্ষা হলো সেই শিক্ষার ধরন যা শিক্ষার্থীকে কোনো পেশা বা কাজের জন্য দক্ষ দক্ষতা অর্জন করতে সাহায্য করে, অর্থাৎ পড়াশোনার সঙ্গে কর্মক্ষেত্রে প্রয়োগযোগ্য জ্ঞান ও দক্ষতা শেখায়। এবার আমরা জানবো এর উদ্দেশ্য বা মানে লক্ষ্য কি। ব্যক্তিগত উদ্দেশ্য কি হবে? শিক্ষার্থীর বৃত্তি যোগ্যতা বৃদ্ধি করা, তার পেশাগত দক্ষতা বা আত্মনির্ভরশীলতা করা। জাতীয় উদ্দেশ্য কি ছিল? দক্ষ মানব শক্তির চাহিদা এবং যোগানের মধ্যে ফাঁক দূর করা, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে শিক্ষিত শ্রমশক্তি তৈরি করা। বৈশিষ্ট্য কি রয়েছে? এটা হচ্ছে বাস্তবমুখী, কর্মসংস্থানের উপযোগী, শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা, আচরণ বিকাশে সহায়ক, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা স্তরে চালু করা যায়। চলো নেক্সট দেখো, এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশিতে বৃত্তি শিক্ষার প্রস্তাবনা দেওয়া হয়েছে। তাহলে কোন এডুকেশন পলিসি দেওয়া হয়েছে? এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসিতে, যেটাকে আমরা বলি ভোকেশনাল এডুকেশন, ঠিক আছে।
খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার ইন্টারভিউ জিজ্ঞেস করছে, অনেকবার। কি হবে? ডিগ্রি থেকে চাকরিকে বিচ্ছিন্নকরণ বলতে কি বোঝো? খুব ভালো প্রশ্ন। ডিগ্রি থেকে চাকরিকে বিচ্ছি মানে বিচ্ছিন্নকরণ বলতে কি বোঝায়? উনিশশো আটষট্টি সালে, সালটা মাথায় রাখো, উনিশশো আটষট্টি সালে জাতীয় শিক্ষানীতিতে বলা হয় চাকরির ক্ষেত্রে ডিগ্রি আবশ্যিক বলে ধরা হবে না। কি বলা হয়েছে? উনিশশো আটষট্টি সালে জাতীয় শিক্ষানীতিতে বলা হয় চাকরির ক্ষেত্রে ডিগ্রিকে আবশ্যিক বলে ধরা হবে না, নিয়োগকর্তারা পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচন করবেন। এমন দেখো, তোমাদেরকে তো এখন টিচার করতে হবে, মানে তোমরা শিক্ষক হতে চলেছো, তোমাদের কি এইচএস এর ওপরে চাকরি দেওয়া হচ্ছে না উচ্চ মাধ্যমিকের ওপর চাকরি দেওয়া হচ্ছে? তোমাদেরকে টেট পরীক্ষা নেওয়া হয়েছে, তোমাদের একটা মেধা পরীক্ষা নেওয়া হয়েছে, তার ভিত্তিতে করা হচ্ছে। এই পদ্ধতিকে বলা হয় কি? ডিগ্রিকে চাকরি থেকে বিচ্ছিন্নকরণ। পরবর্তী এনইপি মানে ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশিতেও এটাকে পুনরায় সমর্থন করা হয়। নেক্সট কোশ্চেন, তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো। চলো নেক্সট দেখো, দেখো জাতীয় শিক্ষানীতির কাঠামোটা কি, খুব ইম্পর্টেন্ট। জাতীয় শিক্ষানীতির কাঠামো কি ছিল, যেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির কাঠামো কি ছিল, ten plus two plus three, দশ বছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হবে মাধ্যমিক, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা, দুই বছরের উচ্চ মাধ্যমিক, তিন বছরের স্নাতক। এবার তোমরা জানো national education policy N E P, N E P দু হাজার কুড়ি কুড়ি সালের যে শিক্ষানীতির যে কাঠামো সেটা তোমরা প্রত্যেকেই জানো কি রয়েছে। চলো নেক্সট দেখো, নব বলছে নবোদয় বিদ্যালয়ে আসন সংরক্ষণ কি রয়েছে। ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি অনুযায়ী জওহর নবোদয় বিদ্যালয়ে পঁচাত্তর পার্সেন্ট আসন সংরক্ষণ থাকবে, মানে গ্রামের জন্য, মানে গ্রামের যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি যারা রয়েছে তাদের জন্য পনেরো পার্সেন্ট এবং সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকে। নেক্সট দেখো, উনিশশো ছিয়াশি সালে অনুযায়ী বিজ্ঞান শিক্ষার মূল উদ্দেশ্য কি, খুব ইম্পর্টেন্ট। ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি অনুযায়ী বিজ্ঞান শিক্ষার মূল উদ্দেশ্য কুসংস্কার দূর করা, শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক ও যুক্তিবাদী চিন্তাধারায় গড়ে তোলা।
ঠিক আছে? তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম ছোট ছোট ক্লাসের মাধ্যমে। ক্লাসগুলো করতে থাকো আর অবশ্যই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে রাত্রি সাতটা পঞ্চাশ আজকে রাত্রি সাতটা পঞ্চাশ থেকে তোমাদের লাইভ ক্লাস হবে, mock demo, primary interview demo class হবে গুগল মিটে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো তোমরা অবশ্যই আমাদেরকে এস এম এস করো, নক করো। নাম্বারটি লিখে দিচ্ছি, nine six four seven three double zero two one seven. এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করো, তাহলে তোমরা আমাদের ক্লাসের সমস্ত নোটস বলো বা ক্লাস বলো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে? আমাদের নোটসের সমস্ত কিছু কভার করা আছে, এমন কিছু নেই যে কভার করা নেই। তোমাদের যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন সব সাবজেক্টের সম্পর্কে নোটস প্রোভাইড করা হচ্ছে, এভরিথিংস পেয়ে যাবে এক জায়গাতে, অল্প সময়ের মধ্যে একদম কংক্রিটভাবে তোমাদের প্রিপারেশনকে করতে পারবে। চলো, thank you.